কিন্তু গতকাল আঠাইশে জানুয়ারি শেরপুরের উপজেলায় ঘটে যাওয়া ঘটনা সেই উৎসব উপজেলা প্রশাসনের আয়োজনে ঝিনাইগাতি ও শ্রীবর্ডী উপজেলা সংশ্লিষ্ট নির্বাচনী আসনের প্রার্থীদের নিয়ে বিশেষ দিনে প্রিয়জনকে দিন সাউন্ড এক্সের হেডফোন ইশতেহার ঘোষণা অনুষ্ঠান আয়োজন করা হয় সেখানকার স্থানীয় প্রশাসন আয়োজনটা করেছিলেন এই অনুষ্ঠানকে কেন্দ্র করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এক দল উশৃঙ্খল নেতাকর্মীদের অব্যাহত উস্কানির কারণে এগারো দলীয় জোট ও বিএনপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ বাঁধে সংঘর্ষের এক পর্যায়ে বাংলাদেশ জামাত ইসলামের শ্রীবর্গী উপজেলার সেক্রেটারি ভাই রেজাল করিমকে কুপিয়ে হত্যা করে বিএনপির এক দল সন্ত্রাসী ঘটনার সূত্রপাত হয়েছিল সাংবাদিক বন্দ্য এভাবে আপনারা জানেন যে জিনাইগাথী এবং শ্রীবর্দী উপজেলা মিলে শেরপুর তিন আসন গতকাল দুপুর দুইটা তিরিশ মিনিটে শেরপুরের জিনাইঘাতি স্টেডিয়ামে শেরপুর তিন আসনের সহকারী টার্নিং অফ কর্মকর্তার উদ্যোগে সকল প্রার্থীর ইশতেহার প্রকাশ অনুষ্ঠান ছিল মায়ের মমতা আমি খুঁজি মমথা আড্ডা সাথে অনুগত মানে অতুলনীয় যথারীতি জামাত এবং এগারো দলীয় জুটের প্রার্থী নুরুজ্জামান বাদল যিনি আবার আমাদের সেই জেলার সেক্রেটারিও নেতাকর্মীদের নিয়ে যথাসময় অনুষ্ঠানস্থলে উপস্থিত হন এবং অনুষ্ঠানস্থলে আসন গ্রহণ করেন বিএনপি প্রার্থী মাহমুদুল হকলুবেল তার সমর্থক কর্মীরা সেখানে আসেন কিন্তু অনেক বিলম্ব করে তারা এখানে আসেন তখন বিএনপি নেতারা ইউএনএকে অর্ধেক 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 আসন ভাগ করে দিতে বলে ইতিহাসে বলেছেন যে সমাবেশের অর্ধেক আসন খালি করে দিতে হবে তাদের জন্য আলাদা বরাদ্দ দিতে হবে ইয়ানো জামাত অনুরোধ করেন কিছু চেয়ার ছেড়ে দিতে জামাত এগারো দলীয় প্রার্থী নুরুজ্জামান বিএনপির উশৃঙ্খল নেতাকর্মীরা বাকৃতন্ডা শুরু করেন সেই সাথে ওই আসনের বিএনপি প্রার্থী মাহবুবুল হক রুবেল বিএনপি নেতা আব্দুল হান্নান সহ বিএনপির উশৃঙ্খল নেতাকর্মীরা অব্যাহত উস্কানি দিতে থাকেন এতে বিএনপি নেতাকর্মীরা হাতাহাতি এবং সংঘর্ষে লিপ্ত হয় এই দুইজনের উস্কানির কারণে অন্য নেতাদের উস্কানির কারণে এই অবস্থায় পুলিশ প্রশাসন বিএনপি নেতাকর্মীদের নিবৃত্ত না করে বরং নিষ্ক্রিয় দর্শকের ভূমিকা পালন করে সাংবাদিক বন্ধুরা সংঘর্ষের এক পর্যায়ে বিএনপি প্রার্থী মাহমুদুল হক রোবেল সহ নেতাকর্মীরা স্টেডিয়াম থেকে বেরিয়ে দক্ষিণে স্টেডিয়ামের দক্ষিণে জিনাইগাদি বাজারে অবস্থা তারা। মাঠে অবস্থান করে জামাত এবং এগারো দলীয় প্রার্থী এবং সমর্থকরা এ সময় বিএনপি সমর্থক ফাহমি গোলন্দাজ সোহেল সোহেল সে ফেসবুকে জামাতের বাদলকে অর্থাৎ নুরুজ্জামান বাদল যিনি আমাদের ওই আসন নমিনী প্রার্থী জেলা সেক্রেটারি তাকে পেলে জবাই করা হবে এই মর্মে উস্কানিমূলক স্ট্যাটাস দিতে থাকে এ অবস্থায় জেনেগাতি বাজারে দেশীয় অস্ত্র নিয়ে অবস্থানে বিএনপি নেতাকর্মীরা এবং জামাত এগারো দলীয় প্রার্থীকে স্টেডিয়াম থেকে বের হতে না দেওয়ার ঘোষণা তারা দেয় সেখানে থাকা বিএনপি নেতারা পুলিশ প্রশাসন নেতাদেরকে পুলিশ প্রশাসন রাস্তা ছেড়ে দেওয়ার অনুরোধ করলে তারা অস্বীকৃতি জানান এ অবস্থায় মাইকে বিএনপি নেতাকর্মীর অব্যাহত নিতে থাকে যাতে উভয় পক্ষের নেতাকর্মীদের মধ্যে উত্তেজনা ক্রমান্বয় বাড়তে থাকে প্রশাসনের কোনো সহযোগিতা না পেয়ে সন্ধ্যা পৌনে ছয়টার দিকে জেনেগাতি স্টেডিয়াম এলাকায় থাকা জামাত এবং এগারো দলীয় জোট প্রার্থী নুরুজ্জামান বাদল নেতাকর্মীদের নিয়ে মিছিল সহকারে প্রবেশের চেষ্টা করেন এ সময় বিএনপি নেতাকর্মীরা লাঠি এবং দেশীয় অস্ত্র নিয়ে তাদের উপর ছাপিয়ে পড়ে তাদের প্রতিরোধ করতে গেলে ধাওয়া পাল্টা দেওয়া শুরু হয় এক পর্যায়ে জামাত নেতাকর্মীরা রাস্তা এবং উত্তরের স্টেডিয়ামের দিকে তারা চলে যান পেছনে পড়ে যান জামাতের শ্রীমন্দী উপজেলা সেক্রেটারি রেজাউল করিম তাকে তখন একা পে কুপিয়ে আহত করে রেখে যায় বিএনপির কর্মীরা এক এ পর্যায়ে এক পর্যায়ে তাকে ময়মনসিংহ ময়মনসিংহ মেডিকেল কলেজে নেওয়ার পথে তিনি রাস্তায় শাহাদত বরণ করেন এই সংঘর্ষের ঘটনায় জামাত এবং এগারো দল জুটের পক্ষ থেকে প্রায় অর্ধশত নেতাকর্মী আহত হয়েছেন এর মধ্যে ষোলো জনকে শেরপুর হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে এছাড়া গুরুতর আহত তিনজনকে মোমেন সিং মেডিকেল কলেজে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়েছে প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমরা মনে করি পুরো ঘটনা পূর্বে আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসনের ব্যর্থতার চিত্র স্পষ্ট হয়ে উঠেছে প্রথমত মারামারির সময় পুলিশ সহযোগিতা করলেও ঘটনা পূর্বে এত দূর আসত না সেটা না করে পুলিশ প্রশাসন নিষ্ক্রিয় দর্শকের ভূমিকা পালন করে তবে সেনাবাহিনী ঘটনাস্থলে এসে সংঘর্ষ থামানোর চেষ্টা করে এ সময় সেনাবাহিনীর একজন সদস্য আহত হন আমরা সেনাবাহিনীর ধন্যবাদ জানাচ্ছি যে তারা সেখানে এসে পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছেন এই জন্য প্রিয় সাংবাদিক বন্ধুগণ শেরপুর তিন আসনে ঘটে যাওয়া অপ্রত্যাশিত ঘটনা পুলিশ সহ গোটা প্রশাসনের ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করেছে আমরা অবিলম্বে শহীদ রেজাল করিমের হত্যার সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তির আওতায় নিয়ে আসার দাবি জানাচ্ছি সেই সাথে জেনেগাতি উপজেলা প্রশাসনের ব্যর্থতা তদন্তপূর্বক জরুরি ব্যবস্থা নেওয়ার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা জানেন গত কয়েকদিনে সারা দেশে জামাত এবং এগারো দলীয় প্রার্থীদের প্রচারণায় বাধা দেওয়া হয়েছে অব্যাহতভাবে জামাতে নারী কর্মীদের উপর হামলা এবং নিপীড়ন করা হয়েছে প্রশাসনকে বারবার জানানো হলেও এখন পর্যন্ত কোনো দৃশ্যমান পদক্ষেপ নেয়নি আমরা প্রশাসনের এই ধরনের এক পাক্ষিক আচরণের তীব্র প্রতিবাদ জানাচ্ছি আমরা আপনাদেরকে বলতে চাই যে এই ঘটনা প্রশাসন যদি তাৎক্ষণিক হস্তক্ষেপ করতেন বিশেষ করে সেখান থেকে যিনি আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশরা ছিলেন তারপরে সহকারী রিটার্নিং ছিলেন সাহেব তাদের ব্যর্থতায় এই দুঃখজনক ঘটনাটা ঘটেছে নির্বাচন আরম্ভ হওয়ার পর প্রথম শহীদ শহীদ উসমান হাদি আপনারা জানেন ঢাকা আটে আর এরপরে এই ধরনের একজন প্রার্থীর সমাবেশে সামলা করা হয়েছে অন্যরাও ছিলেন এবং এখানে সুনির্দিষ্টভাবে এনপির যিনি প্রার্থী তার নেতৃত্বে তিনি উস্কানে দিয়েছেন এবং তার কারণেই এই ঘটনাটা ঘটেছে আমরা মনে করি সন্ত্রাসীরা সেখানে আগে থেকেই ছিল তাদের উদ্দেশ্য ছিল যে নুরুজ্জামান নুরুজ্জামান বাদল যিনি জামাত ইসলামের প্রার্থী যিনি শেরপুদ্দিনের মূলত তাকে হত্যা করা অন্যদেরকে মারাত্মকভাবে আহত করা এই হীন উদ্দেশ্যে তারা এই কাজটি করেছেন গিয়ে আমরা প্রশাসনের নিরাপত্তা এবং নিষ্ক্রিয়তা এবং একদিকে হেলে পড়ার আগে আমরা বলেছিলাম নির্বাচন কমিশন বলেছি আপনাদের মাধ্যমে আমরা জাতিকে জানিয়েছি সেটা দিন দিন দৃশ্যমান হচ্ছে আমাদের নারী কর্মীরা যেখানেই ভোট দিতে যাচ্ছে ভোট সংগ্রহ করতে যাচ্ছেন বা দাওয়াতির কাছে যাচ্ছেন ভোটারদের কাছে যাচ্ছেন তাদের খেয়ানস্থা করা হচ্ছে গতকালকে ঢাকা চাইলে আপনারা দেখেছেন একজন নারী কর্মীকে আহত করা হয়েছে বিভিন্ন জায়গায় এই ধরনের একের পর একের পর এক নাক ঘটনা বিএনপির সন্ত্রাসীরা ঘটিয়ে যাচ্ছেন আমরা একটি সুষ্ঠু সুন্দর শান্তিপূর্ণ নির্বাচনের জন্য জাতি আজকে অপেক্ষা করছে কিন্তু এই পরিবেশকে আজকে বিঘ্নিত করছেন এই সন্ত্রাসীরা আমরা মনে করি এই জাতি অতিথি ও স্বৈরাচারের এবং ফেসিবাদের বিরুদ্ধে যেভাবে বক্ষ্যবদ্ধভাবে আমরা আন্দোলন করেছি বিজয় অর্জন করেছি সন্ত্রাসীরা যদি এই ধরনের কার্যক্রম তার অব্যাহতা রাখেন তাহলে আমরা এক দলমত নির্বিশেষে বিশেষ করে আমরা এগারো দলীয় জুটি আমরা যারা আছি আমরা সবাই জনগণকে সাথে নিয়ে আমরা তাদেরকে প্রতিরোধ করবো ইনশাআল্লাহ আমরা তাদের নেতৃবৃন্দকে আহ্বান জানাচ্ছি যে এইগুলোতে তাদের নেতা নেতাকর্মীদেরকে যাতে তার নিবৃত্ত করেন এবং পরবর্তীতে যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে তারা যাতে দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করেন বিশেষ করে আইনশৃঙ্খলা বাহিনী এবং নির্বাচন কমিশনকে আমরা আহ্বান জানাচ্ছি তাদের পক্ষ থেকে আমরা দৃশ্যত কার্যকর পদক্ষেপ আমরা আশা করি